আপনি যদি খুব মনোযোগ সহকারে এই ব্রহ্মাণ্ডকে দেখেন তাহলে সূর্য, চাঁদ, দিন ও রাত, ইলেকট্রিক কারেন্ট, নেগেটিভ ও পজিটিভ, অর্থাৎ এই গোটা ব্রহ্মাণ্ডকে চালিত করতে দুটি জিনিসের প্রয়োজন, পজিটিভ ও নেগেটিভ। আমরা এই ব্রহ্মাণ্ডেরই অঙ্গ। মানুষের যখন জন্ম হয় তখন তার ভেতরে এই পজিটিভ ও নেগেটিভ থাকে, আর তখন আমরা এই নেগেটিভ এনার্জি দ্বারাই ঘিরে থাকি। তখন আমরা এই প্রকট থেকে বেরিয়ে আসার জন্য মন্ত্র জপ করি। কিন্তু মা সারদা স্বয়ং এমন মন্ত্র জপের কথা বলে গেছেন, যদি আপনি সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানায় বসে জপ করেন তাহলে আপনার যে কোনো দুঃখ কষ্ট দূর হবে, সাথে সকল সমস্যার সমাধান হবে। এমনকি আপনার অর্থ কষ্ট থাকলেও সেটিও দূর হবে, আর আপনি সদা খুশি থাকবেন, আর আপনার শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, কি সেই মন্ত্র জানতে আজকের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিকে লাইক করে কমেন্টে লিখুন জয় মা সারদা দেবী। আঠেরোশো তেপ্পান্ন সালে বাইশে ডিসেম্বর হুগলি জেলার জয়রামবাটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন শ্রী সারদা দেবী। ভক্তদের কাছে মা সারদা নামেই পরিচিত। সারদা মায়ের বাবার নাম ছিল রামচন্দ্র মুখোপাধ্যায় এবং মায়ের নাম ছিল শ্যামাসুন্দরী দেবী। মাত্র পাঁচ বছর বয়সেই পাশের গ্রাম কামারপুকুর নিবাসী গদাধর চট্টোপাধ্যায়ের সঙ্গে তার বিবাহ হয়। এই গদাধরই পরবর্তী কালে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নামে প্রসিদ্ধ হন। প্রথাগত শিক্ষা না থাকলেও অত্যন্ত সরল ভাষায় জীবনের কিছু পথ দেখিয়ে গেছেন মা সারদা দেবী। তিনি সকল সবাইকেই সন্তানরূপে দেখতেন। আর এমন কিছু উপদেশ রয়েছে যেগুলি শুনলেই আপনার মন শান্ত হয়ে যাবে এবং খারাপ সময় আসলেও ভেঙে পড়বেন না আপনি। আপনার ভক্তি অবিচল থাকবেই। সারদা মায়ের এমনই কিছু গুরুত্বপূর্ণ উপদেশ আমরা জেনে নেব, কিন্তু তার আগে জানব সেই মন্ত্রের কথা, যে মন্ত্রটি সকালে ঘুম থেকে উঠার পর দশ বার জপ করলেই আপনার যে কোনো দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং অর্থকষ্ট থাকলেও সেটিও দূর হয়ে যাবে। একবার এক ভক্ত মায়ের কাছে এসে বলেছিলেন যে, মা, আমি মনকে শান্ত করতে পারছি না, আমার ব্যবসার অনেক ক্ষতি হয়ে গেছে, একটিও পয়সাও আমার হাতে নেই, এখন আমি কি করব বুঝতে পারছি না, তুমি আমাকে পথ দেখাও মা। তখন মা সারদা দেবী ওই ভক্তকে বুঝালেন, মানুষ খুশি পেলে একটা সময় তাকে কষ্টও পেতে হয়, কিন্তু ভগবানকে যে ভালোবাসতে পারে তার আর কোনো কষ্ট থাকে না। আমার কথা মন দিয়ে শোনো, ঘুম থেকে উঠে এই মন্ত্রটি দশবার জপ করবে, তোকে আর কোনো দিনও পেছনে ফিরে তাকাতে হবে না। এরপর মা সারদা দেবী ওই ভক্তকে সেই মন্ত্র শিখিয়ে দিলেন। এর ঠিক এক বছর পর ওই ভক্ত এলেন মায়ের কাছে এবং বললেন, মা, আমি তোমার কথা মতন সকালে উঠে বাসি বিছানায় বসে মন্ত্র জপ করতাম, আর সেটি করেই আমি ব্যবসার সফলতা পেয়েছি। বন্ধুরা, বাল্যকালে সাধারণ গ্রামবাসী বাঙালি মেয়েদের মতন সারদা দেবীর জীবনও ছিল অত্যন্ত সরল ও সাদাসিধে। আঠেরোশো উনষাট সালে মে মাসে মাত্র পাঁচ বছর বয়সে রামকৃষ্ণ পরমহংস দেবের সঙ্গে তার বিবাহ সম্পন্ন হয়। যেহেতু তখনকার সময় বাল্যবিবাহের প্রথা ছিল, শ্রী রামকৃষ্ণের বয়স তখন তেইশ। ওই সময় রামকৃষ্ণ কঠোর ব্রহ্মচর্য অনুশীলন করছিলেন। তাই তার মা এবং দাদারা মনে করতেন যে বিবাহ করলে সংসারে তার মন স্থিত হবে। একবার শ্রী রামকৃষ্ণ মা সারদাকে বলেছিলেন, যারা আমার নাম নিয়মিত দশবার জপ করবে তাদের জীবনে দুঃখ কষ্ট এবং অর্থকষ্ট দূর হবে। তাই মা সারদা তার জীবনসঙ্গীর নামই তার ভক্তদের জপ করতে বলতেন। বন্ধুরা, এই মন্ত্রটি খুবই পাওয়ারফুলি একটি মন্ত্র। আর সারদা বলতেন, আমি সত্যেরও মা, অসত্যেরও মা, কোনো ভয় পেও না। যখনই কষ্ট পাবে মনে মনে জানবে যে তোমরা একজন মা আছে। আর মায়ের কথা বলা এই রামকৃষ্ণের মন্ত্র সবসময় জপ করবে। বন্ধুরা, রামকৃষ্ণের নাম জপ করলে দুঃসময়ের মেঘও কেটে যায়। রামকৃষ্ণ পরমহংস আঠেরোই ফেব্রুয়ারি আঠেরোশো ছত্রিশ সালে গ্রামীণ পশ্চিমবঙ্গের এক দরিদ্র বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মা চন্দ্রমণি দেবীর চতুর্থ সন্তান। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।